একটা সময় ছিল যেখানে মানুষ ভুলে গিয়েছিল ভালোবাসা, দয়া এবং মানবিকতার পথ। অন্ধকার ঘন ছিল চারদিকে, কিন্তু সেই অন্ধকার ভেঙে দিয়ে পৃথিবীতে জন্ম নিলেন একজন মহানবী, যিনি শুধু মানবজাতিকে নয়, পুরো দুনিয়াকে আলোকিত করে দিয়েছিলেন। আজ আমরা উদযাপন করছি সেই মহানবীর জন্মদিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, ঈদে মিলাদুন্নবী। মদিনার এক শান্ত ঘরে জন্ম নিলেন ছোট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশুকাল থেকে তিনি দয়ালু, উদার এবং মানবিকতার প্রতীক ছিলেন। তিনি ছোট শিশুদের সাথে খেলনা ভাগ করতেন, অন্য শিশুদের সাহায্য করতেন এবং সব সময় সততার পথে চলতেন। এই ছোট মুহূর্তগুলোই ভবিষ্যতে মহানবীর চরিত্রের প্রতিফলন। মানুষের হৃদয়কে স্পর্শ করা এই ছোট গল্পগুলোই আমাদের শেখায় সত্যিকারের মানবিকতা। যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ব্যবসায়িক সততার প্রতীক। তিনি কখনো কপটতা করেননি, মানুষকে সর্বদা ন্যায্যতা দিয়ে সম্মানিত করতেন। একবার বাজারে একজন গরিব লোক সাহায্য চাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য করলেন, কিন্তু কেউ জানতে পারল না। এর মধ্যে প্রকাশ পেল যে সত্যি একজন মহানবীর হৃদয় কেমন উজ্জ্বল এবং আলোকিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করলেন, তার সামনে এলো এক বিরাট চ্যালেঞ্জ আর কঠিন পরীক্ষা। মানুষ তাকে অবমাননা করলেও তিনি ধৈর্য হারাননি, বরং ক্ষমা করতেন এবং ভালোবাসা দিয়ে মানুষকে পথ দেখাতেন। এই অধ্যায়ে আমাদের শেখায় মানবিকতা এবং ক্ষমা জীবনের সবচেয়ে বড় শক্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ব্যক্তিগত জীবনে নয়, সমাজে পরিবর্তনের জন্য উদাহরণ স্থাপন করেছিলেন। শিশু, গরিব, এতিম, নারী, শত্রু সবাইকে ভালোবাসা এবং সম্মান প্রদান করতেন। একবার এক গরিব নারী সাহায্য চাইলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান করে সাহায্য করলেন। সেই মুহূর্তে পুরো সমাজে ভালোবাসার আলো ছড়িয়ে পড়ল। সুন্নত মেনে চলাই আমাদের প্রকৃত শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শুধু কথায় নয়, বরং কার্যকলাপে প্রকাশ পেত। তিনি দেখিয়েছিলেন কিভাবে মানুষের জীবন আলোকিত হয় দয়া, ক্ষমা এবং মানবতার মাধ্যমে। তার দোয়া মানুষের জীবনে আশীর্বাদ হয়ে আসে এবং আমরা আজও তা অনুভব করতে পারি। Eid e Milad-un-Nabi উদযাপন মানে শুধু জন্মদিন পালন নয়, প্রকৃত উদযাপন হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মেনে চলা, তার শিক্ষা অনুসরণ করা এবং ভালোবাসা ও মানবিকতা ছড়িয়ে দেওয়া। মনে রেখো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের আলোকিত করবে এবং মানবতার শিক্ষা ছড়িয়ে দেবে ইনশাআল্লাহ।